বিএনপিকে ভেঙ্গে খণ্ড খণ্ড করার মিশনে ছিল ভুয়া গোয়েন্দা এনায়েত। পুলিশের হাতে গ্রেফতার হওয়া বাংলাদেশি বংশোদ্ভূত মার্কিন নাগরিক ইনায়েত করিমকে ভারতীয় গোয়েন্দা সংস্থার এজেন্ট বলে সন্দেহ করা হচ্ছে। নিজেকে সিআইএর এজেন্ট ও দক্ষিণ এশিয়ার পরিচালক পরিচয় দেওয়াকে পুলিশ ভুয়া এবং প্রতারণা বলে বর্ণনা করেছে। ডিবি পুলিশ রিমান্ডে নেওয়ার পর তাকে জিজ্ঞাসাবাদ চলছে। আজ থেকে জয়েন্ট ইন্টারগেশন বা সেল টাস্ক ফোর্সে তাকে জিজ্ঞাসাবাদ করা হবে বলে জানা গেছে। নির্ভরযোগ্য সূত্র আমার দেশকে জানায়, ডিবি পুলিশের জিজ্ঞাসাবাদে ইনায়েত করিম স্বীকার করেছেন তার সিআইএর এজেন্টের পরিচয় ভুয়া। জিজ্ঞাসাবাদে তিনি জানান, দুই হাজার চোদ্দ সালে বিএনপি ভাঙ্গার অ্যাসাইনমেন্ট তিনি জড়িত ছিলেন। তৎকালীন ডিজিএফআই এর কর্মকর্তা ও র এর যোগসাজশে তিনি এ কাজ করেছেন। এনায়েত করিম চোদ্দ জন রাজনৈতিক, ব্যবসায়ী, বুদ্ধিজীবী, সাংবাদিক ও সাংস্কৃতিক ব্যক্তিত্বের নাম প্রকাশ করেন, যারা তার সঙ্গে ঘনিষ্ঠ এবং নতুন দল গঠনের প্রক্রিয়ায় ছিলেন। এ কাজে তিনি দেড় কোটি টাকাও খরচ করেছেন। দুই হাজার তেইশ সালে বনানীর শেরাটন হোটেলের ইনসাফ কায়েম কমিটির অনুষ্ঠানে খরচ করেন তিনি। দেশে যখন কোনো রাজনৈতিক অস্থিরতার অবস্থা সৃষ্টি হয় তখনই তিনি বাংলাদেশে এসে উপস্থিত হন এবং কিছু বিনিয়োগ করে মোটা অঙ্কের টাকা কামিয়ে নেন। এভাবে তিনি দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো ও দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে বাংলাদেশে এসে তৎপরতা চালান এবং তৎকালীন ডিজিএফআই তাকে ভাড়াটে হিসেবে কাজে লাগিয়েছিল বলে জানা গেছে। দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের এক বছর পর আবার তিনি বাংলাদেশে এসে তৎপর শুরু করেছেন। আগামী ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন নিয়ে অনিশ্চয়তার একটি গুঞ্জন রয়েছে। নির্ভরযোগ্য সূত্র থেকে পাওয়া খবরে বলা হয়েছে, বর্তমান অন্তর্বর্তী সরকারকে ফেলে ফেল করিয়ে আরেকটি ওয়ান ইলেভেন ধাঁচের সরকার গঠনের যে ষড়যন্ত্র চলছে তার সঙ্গে এই ভুয়া সিআইএর এজেন্ট জড়িত থাকতে পারেন। নিরাপত্তা সংস্থাগুলো বিষয়টি খতিয়ে দেখছে বলে সূত্রে জানা যায়। গত তেরো সেপ্টেম্বর গ্রেফতার পর ডিবি পুলিশ তাকে রিমান্ডে এনেছে। তার কাছ থেকে বিভিন্ন ধরনের তথ্য জানতে পেরেছে ডিবি। মামলার তদন্তকারী কর্মকর্তা সূত্রে জানা গেছে, এনায়েত বিভিন্ন সংস্থার কাছে অর্থ নিয়ে তাদের অ্যাসাইনমেন্ট বাস্তবায়ন করতেন। দুই হাজার চোদ্দ সালে তিনি বিএনপির ভাঙ্গার জন্য দেড় কোটি টাকা ব্যয়ের কথা স্বীকার করেছেন। এ টাকা তিনি ইনসাফ কমিটি এবং বিএনপির সংস্থার সংস্কারপন্থী কয়েকজন নেতার পেছনে খরচ করেছেন বলে দাবি করেছেন। দুই হাজার তেইশ সালের মার্চ বনানী শেরটন হোটেলে ইনসাফ কমিটি যে সভা আয়োজন হয়েছিল, ওই সভার পুরো হোটেল খরচ তিনি দিয়েছিলেন বলে দাবি করেছেন। তদন্ত সংশ্লিষ্ট কর্মকর্তারা জানিয়েছেন, ইনায়েত খুব ধূর্ত প্রকৃতির লোক, আসল কথা এড়িয়ে যাচ্ছেন তিনি। ইনায়েত দাবি করছেন, তার সঙ্গে চোদ্দ জন নেতার সঙ্গে সখ্যতা গড়ে ওঠে। তিনি তাদের সঙ্গে সবসময় যোগাযোগ রাখতেন। তাদের মধ্যে রয়েছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের, আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন নাসিম, ডিজিএফআই এর সাবেক মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল তাবরেজ শামসু, সাবেক মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল অবসর সাইফুল আলম, সাবেক আইজিপি জাবেদ পাটোয়ারি, জাতীয় পার্টির একাংশের চেয়ারম্যান ব্যারিস্টার আমিনুল ইসলাম, জাতীয় পার্টির নেতা কাজী মামুনুর রশিদ, বিএনপির সাবেক অফিস সম্পাদক মফিকুল হাসান তৃপ্তি, গণ অধিকার পরিষদের সভাপতি ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর, জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের সভাপতি ইশতিয়াক আজিজ উলফা, নাসা গ্রুপের চেয়ারম্যান নজরুল ইসলাম। এই চোদ্দ জনের সঙ্গে তার ঘনিষ্ঠ যোগাযোগ ছিল বলে তদন্তকারী কর্মকর্তার কাছে তিনি দাবি করেছেন। এছাড়া তিনি বিভিন্ন সময় এই ব্যক্তিদের সঙ্গে অর্থ লেনদেন করেছেন এবং তৃতীয় ব্যক্তির হাতে কাজ বাস্তবায়নের জন্য পৌঁছে দিয়েছেন। মামলার তদন্তকারী কর্মকর্তা জানিয়েছেন, দীর্ঘদিন মার্কিন যুক্তরাষ্ট্রে বসবাসকারী ইনায়েত নিজেই সিআইএর জাল ডকুমেন্ট তৈরি করেছেন। সেগুলো তিনি ব্যবসায়ী, আমলা, পুলিশ ও গোয়েন্দা সংস্থার লোকজনের দেখিয়ে সিআইএর বড় এজেন্ট বলে দাবি করতেন। স্ক্যান করা ডকুমেন্ট তিনি আবার কাউকে মোবাইলে পাঠাতেন। বাংলাদেশ ডিজিএফআই এর তৎকালীন কর্মকর্তা হাসিনা সরকারের এজেন্ট বাস্তবায়নে তাকে কাজে লাগিয়েছেন। র এর সঙ্গে সংশ্লিষ্ট হয়ে তাদের এজেন্ট হিসেবে তিনি কাজ করেছেন। কোনো কোনো ব্যবসায়ী তার ফাঁদে পড়ে নিঃস্ব হয়েছে বলে জানা গেছে। রিমান্ডে জিজ্ঞাসাবাদে এনায়েতের তথ্যগুলো যাচাই বাছাই করছেন তদন্তকারী কর্মকর্তারা। গত তেরো সেপ্টেম্বর রাজধানীর মিল্টন রোডের সামনে গাড়ি নিয়ে সন্দেহজনক ঘোরাঘুরির সময় পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ করলে তিনি নিজেকে সিআইএর পরিচালক দাবি করেন। পরে পুলিশ তাকে এবং তার সহযোগী এম গুলাম মোস্তফাকে চুয়ান্ন ধারায় গ্রেফতার দেখিয়ে আদালতে পাঠিয়ে সাত দিনের রিমান্ড আবেদন করে। আদালত তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। গত সোমবার রিমান্ড শুনানির দিন ধার্য করে। পুলিশের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের ম্যাজিস্ট্রেট সরাহ ফারজানা হক দুজনকে পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন। মিল্টন রোডের ডিবি অফিসে তাকে জিজ্ঞাসাবাদ চলছে। এ বিষয়ে যোগাযোগ করা হলে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের রমনা বিভাগের ডিসি ইলিয়াস কবির বৃহস্পতিবার রাতে আমার দেশকে জানান, এনায়েত বড় মাপের প্রতারক, তাকে আমরা জিজ্ঞাসাবাদ করছি। রাজনৈতিক, ব্যবসায়ী ও পেশাজীবী চোদ্দ ব্যক্তির মধ্যে জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের এনায়েতের দেওয়া বক্তব্যের বিষয়ে জানার জন্য গতকাল তিনটায় ফোন করলে আমার দেশ এর নামে পুষেন ফোন কেটে দেন। এরপর কয়েকবার ফোন করলেও তিনি আর ফোন ধরেননি। এ বিষয়ে জাতীয় নাগরিক জাতীয় পার্টির অপর অংশের সভাপতি ব্যারিস্টার আমিনুল ইসলাম মাহমুদ জানান, আমার সঙ্গে দুটো মাস আগে হোটেল শেরাটনে এনায়েত করিমের সঙ্গে দেখা হয়, তবে তার সঙ্গে আমার কোনো যোগাযোগ নেই।